গুড মর্নিং, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে ওয়েদার খুব সুন্দর, একটু ঠান্ডাটা কম আছে, রাতে বেশ ভালোই ঠান্ডা পড়ে, তো আজকে ঠান্ডাটা কম আছে। এদিকে দেখো না, এখনও বিছানা গোছানো হয়নি, তবে গোছাবো। তো এখন চলে এসেছি বারান্দায়। এ দেখো ভিউটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর রোদ উঠেছে, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে। তো এখন ভাবছি মাদের ওই বাড়ি যাব, গিয়ে একটু কাঁচা আছে কাচবো। এই যে কেচে এসেই যে রান্নাঘরে রান্না করব, সবই রয়েছে। তো চলো কেচে কুচে নিই, ওদিক দিয়ে কাজ সেরে আসি, তারপরে এখানে এসে রান্না বান্না করবো। চলো মাদের এখানে চলে এসেছি, কিন্তু অন্ধকার ভীষণ, কি বলবো, এখনও লাইট ফাইট জ্বালানো হয়নি। আমি এসেছি একটুখানির জন্য, যাতে ফ্রিজে এগুলো ঢুকিয়ে দিয়ে যায়। তো হয়ে গেছে, এবার একটা কাজ আছে, একটু তরকারি নেব। ওই যে দেখো এখানে সকালে আবার এসে কাজ করে গেছি, যেহেতু কাজ করে গেছি মানে মাদের এখানে একটু কাজ ছিল তো করেছি। এই দেখো কেচেছি, সব টপ টপ করে জল পড়ছে। তো এখন এটা ধুচ্ছি, বাইরেরটা ধুয়ে কমপ্লিট হয়ে যাবে। এই যে জল ভরছি, কমপ্লিট হয়ে যাবে। তো ধুয়ে এখন ওই বাড়ি যাব। ঘর মোছা হয়ে গেছে, ওই বাড়ি ঘর মোছা হয়ে গেছে, জামা কাপড় কেচে মেলে দিয়েছি, বাসনও মেজে দিয়েছি, হ্যাঁ সব কমপ্লিট। ঠাকুর পুজোও করে নিয়েছি। তখন ওই বাড়িতে রান্না করব, তার জন্য একটু কিছু নিয়ে গেলাম খাবো বলে। তো চলো ওই বাড়ি যাই। তো বন্ধুরা এটা কি কেউ জেনে থাকলে অবশ্যই জানিও। এই দেখো এটা হচ্ছে খোসা ছাড়া রয়েছে, লম্বা লম্বা দেখতে, আর এটা রয়েছে কাটা, কেটেছি। তো বলো এটা কি বন্ধুরা? তো দেখো এই দেখো মায়ের ওখান থেকে চলে এসেছি, এখন কাটতে বসছি কচুরলতি। এখানে সব বার করে নিয়েছি, যেহেতু সব কেটে কুটে গুছিয়ে নিয়েই রান্নাটা বসাবো। তো এই দেখো না কচুরলতি কাটতে গিয়ে কত লেট হচ্ছে, মানে কি প্রায় 2 ঘন্টা হয়ে গেছে এই কেটেছি, আর এতগুলো বাকি রয়েছে। আর যারা খেতে ভালোবাসে কচুরলতি তারাই বলতে পারবে যে কচুরলতি কাটতে গেলে কত টাইম লাগে। সত্যি খুবই টাইম লাগে, খেতে যেমন মজা লাগে কিন্তু কাটতে গেলে খুব ঝামেলা। তো কে কেমন কারোর বাড়িতে রান্না হলে অবশ্যই জানাবে যে কচুরলতি কাটতে কত টাইম লাগে। তো চলো কেটে নিই, নিয়ে রান্না স্টার্ট করে দিই। তো জানি না কখন শেষ হবে। এই দেখো বন্ধুরা আবার ফিরে এসেছি। এই যে এখন ভাজছি পেঁয়াজ আর শুকনো লঙ্কা। এটা আলু সিদ্ধ দিয়েছি আজকে, তো আলু সিদ্ধ দিয়েছি, কী করবো তার জন্য একটু পেঁয়াজ আর শুকনো লঙ্কা একটু ভেজে নিচ্ছি। মাখাটা বেশ ঝাল ঝাল হবে, সুন্দর হবে খেতে, শীতকালে খুব দারুণ লাগবে। তো তোমরা কি কোনোদিন করে দেখেছো? অবশ্যই জানাবে। আর এই যে এদিকে দেখো কচুরলতি সবে কেটে আর এই সিদ্ধ করতে বসিয়েছি। তো ওটা সিদ্ধ হয়ে গেলে কচুরলতি চিংড়ি করব।
আর এদিকে ভাত তো হয়েই গেছে, এই যে ভাতের মারটা এখনও ঝাড়া হয়নি, তো ওটাকে করতে হবে। তো এদিকেই যায়, এদিকে এই যে এটা হোক, এটা হয়ে এসছে। আর একটু জাস্ট হবে বলতে গেলে আমি লঙ্কাগুলো একটু হয়নি, লঙ্কাগুলো এখনও ইয়ে রয়েছে। আমি না পেঁয়াজটা আগে দিয়ে ফেলেছি ভুল করে, তো না হলে এটা তো প্রবলেম হয়ে যাবে। তো আগে লঙ্কাটাই এ করে সাইড করে নিলাম, লঙ্কাটা হওয়া পর্যন্ত ওয়েট করি। তো চলো সেরে নিই তাড়াতাড়ি। এ দেখো বন্ধুরা, ওদিকে কচুরলতি হয়ে গেছে সিদ্ধ। তো এবার জলটা ঝাড়িয়ে মানে ঝরিয়ে এর মধ্যে দেবো। এই যে কচুরলতির জন্য কষিয়ে একদম লাল কি সুন্দর টুকটুকে হয়ে গেছে কষা। এটা এর মধ্যে এখন ওটা ছেঁকে আর দিয়ে দেবো। তো চলো পুরোপুরি কমপ্লিট করে তোমাদের কাছে আবার ফিরে আসছি।
তো বন্ধুরা, এই যে তোমাদেরকে আবার নিয়ে চলে এলাম। এই যে আমার হয়ে গেছে সব কিছু। এটা আছে চিকেন, কচুরলতি, আর এই যে আলু সিদ্ধ মাখার জন্য স্পেশাল আইটেম লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা, আর অবশ্যই রয়েছে ভাত। এই দেখো, তো হয়ে গেছে আমার রান্না রেডি, কমপ্লিট। আর এখনও বাকি রয়েছে গ্যাস পরিষ্কার করা, সো এটা করতে হবে। তো চলো করে নিই। টাটা, বাই বাই। আজকে ভিডিও এখানেই শেষ করলাম। আবার পরের ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে আসবো। ভালো লাগলে অবশ্যই জানাবে, আর এই ছোটো বোনটার পাশে অবশ্যই থাকবে। টাটা।